আগুই দি।
আব্বা যায় পয়সা ফোন দিও।
আচ্ছা ঠিক আছে। আর দাদা দাদা আপনি একটু বাচ্চাটার দিকে, আমার ছেলেটার দিকে খেয়াল রাখেন, আর আব্বা আম্মার দিকে খেয়াল রাখেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
দিব, ঠিক আছে? ওই ডাক্তার কবিরাজ যা দেখা লাগে মায়ের আব্বারে, হ্যাঁ করে আগে ঠিকঠাক কইরা ডাক্তার ডক্টর দেখাইয়া তারপরে আপনি হ্যাঁ করে চিকিৎসার দরকার আছে। আর আপনিও ঠিক মতো চলাফেরা করবেন, এমনি অমনি যাইবেন না, সাবধানে চলাফেরা করবেন, কারণ আমি দেশে নাই, বিপদে আপদে রাত পাও নাই, কেটা দেখবে। ওর দিকে খেয়াল রাখেন, আর ওরে মাদ্রাসায় ভর্তি করাইেন, ও যে টই টই না করে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমার ছেলে আমি দেখবো, মাদ্রাসা পড়ামো। তুমি বাহিরে যাবা, যাইয়ে সুন্দর মতো কাজ কাম করবা, শরীরের দিকে খেয়াল রাখবা, তা আর এদিকে আমি সব দেখবো। আচ্ছা ভাই, তাই যা যাই ভালো মতো থাকিস,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই।
শরীর খবর রাখিস।
হ্যালো ভাই, তুমি টাকা পাইছো? আমি কিন্তু পাঁচ লাখ বিশ হাজার টাকা পাঠাইছি। বিশ হাজার টাকা আব্বারে মায়ের ডাক্তার দেওয়াবা, আর পাঁচ লাখ টাকা কি তুমি ঘরে খরচ করবা, এতে যে ভুল হয় না, একটা টাকা কিন্তু এদিক সেদিক না হয়। হ্যাঁ, আর ওই জিয়াদের কিন্তু মাদ্রাসায় ভর্তি করাবা, এতে যে ভুল হয় না, ঠিক আছে? হ্যাঁ, আর একটা টাকা পয়সা লাগলে আমি আরো বিশ লাখ দিব, কোনো সমস্যা নাই। তো টাকার কিন্তু হিসাব আমি নিবো, এতে যে সমস্যা না হয়। হ্যাঁ, টাকার হিসাব কিন্তু আমার দেওয়া লাগবে।
টাকা তো পাঠাইছো, সব টাকাই পাইছি, এই কাম কাজ করাইতে আছি, আর তোর পোলারও মাদ্রাসায় ভর্তি করছি। তুই কোনো টেনশন করিস না, থাক এদিকে আমি সব কাম কাজ করাইতে আছি, কোনো টেনশন করিস না, বুঝছো? সব কাম কাজ করাই।
আজকে বাংলাদেশে পাঁচ বছর পরে আসলাম, আজকে বাইরে একটা সারপ্রাইজ দিব, দেখি কিভাবে।
আমরা এই টান কে টানবি না কাছে?
আমি টানবো না, আমার আব্বা এত টাকা দিয়ে পয়সা দেয় আমার মাদ্রাসা ভর্তি করার লাগে, তুমি ভর্তি করে না।
সর।
আব্বা তুমি আইসো।
তুই এটা কি আমার ছেলে না জাহিদ জিহাদ না?
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা তুই কেমন আছো বাবা? তুমি এই অবস্থা কা ভাই?
আব্বা, বড় বাবা আমার খালি মারে,
ভাই
তা তুই কোন সময় আলি?
আরে আমি তো তোমার না জানাই আইছি, আমি কীর্তিকলাপ দেখার জন্য, যে আমি বিশ লাখ টাকা যে পাঠাইলাম, এই টাকাটা ও কি করতেছে?
হ্যাঁ,
ওর মাদ্রাসায় ভর্তি করার কথা ছিল না ভাই?
বিশ লাখ টাকা তুমি পাঠাইছো, বিশ লাখ টাকা তো বাপ মার খরচে গেছে গিয়া চিকিৎসায়।
বাপ মার খরচে গেছে গিয়া চিকিৎসায় বিশ লাখ টাকা গেছে গিয়া, আমার এই ছেলেটার মাদ্রাসায় ভর্তি করার কথা বলছি, তুমি বিশ লাখ টাকা কিতে কিতে খরচা করছো এটা আমার দেখাও।
আব্বা শুধু আমার মারে।
হ্যাঁ, কিতে কিতে খরচা করছো এটা আমার হিসাব দাও।
হিসাব তুমি কি বিশ লাখ টাকা সব খরচে গেছি, লেখে রাখি নাই, এক্সরে করছি, এইটা করছি, সেইটা করছি, সব টাকা
আচ্ছা দাদা, তুমি আমি যে তিরিশ লাখ টাকা পাঠাইছি, এই টাকার হিসাব দাও, তুমি কি কি করছো আমার হিসাব দাও।
তুমি যে টাকা পাঠাইছো এই টাকা বাপ মার চিকিৎসায় গেছে, অপারেশন করা লাগছে, বিভিন্ন চিকিৎসা, টাকা চলে গেছে, আর টাকা বেশি নাই।
হ্যাঁ
এই
থামো, তুমি যে বিশ বাপমার পিছনে কয় টাকা খরচা করছো, আর তুমি বিল্ডিং এ যে বিল্ডিং করতে আসো, এই কার টাকা দিয়ে করতে আসো এই বিল্ডিংটা? এটার দলিল দাও, জায়গাও তো আমাদের না, তাহলে এটার এটার দলিল দাও আমারে।
আরে ভাই দলিল তুমি, এটা তো আমি লোন করে করতে আছি বিল্ডিং আমি আমার নামে।
আমি সাড়ে পাঁচ বছর বিদেশ করলাম এত কষ্ট করিয়া, আর এখন আমার টাকা পয়সা এখন আমার কিছু নাই। আমি তো ভাইয়ের কাছেই বিশ্বাস করে টাকা পয়সা দিছি নাকি?
হ্যাঁ,
তো এই ভাই তুমি আমারে ঠকাইলা, কিন্তু আল্লাহ তোমার একদিন ঠকাইবে, আল্লাহ আল্লাহ তোমার একদিন ঠকাইবে।
আমি তো ঠগা আমি তো ঠগাই নাই, আমি তো বাপ মার পিছিয়ে খরচ করছি।
আমার এই ছেলেটারও মাদ্রাসায় ভর্তি করাও নাই, তুমি আমারে আহ আমার তার সব খাইছো, শেষ করছো, তুমি আমার কোনো কিছু হিসাব দিতে পারতে আসো না। আচ্ছা ভাই, এই তুমি আমারে ঠকাইছো, কিন্তু এই ঠকায় আমার আমি ঠকি নাই, কিন্তু তুমি তোমারে তুমি ঠকছো, তোমারে তুমি ঠকবা। আর তোমার কাছে বাপ মা আমার থাকা লাগবে না, আমার বাপ মারে আমি খাওয়ামু, সবকিছু আমি করবো। চল বাবা চল।
হ্যাঁ যা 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 যা, দিতে হবে, যা।